মানবিক প্রিয়জন গৌতম বাগের দেওয়া খাদ্য সামগ্রী উপহার নিয়ে আজ বাঁকুড়া জেলার হিড়বাঁধ ব্লকের মলিয়ানের শ্যামনগরের যাযাবর বস্তিতে এবং এক অসহায় দাদু ঠাকুমার কাছে একটু চেষ্টা ও পাশে থাকার অঙ্গীকারে অসহায় মানুষের পাশে, অসহায় মানুষের সাথে প্রতিদিন প্রতিনিয়ত বিষ্ণুপুর আমরা করব জয়। আমরা আছি, থাকব আপনাদের ভালোবাসায়। ভালো লাগলে একটু শেয়ার করবেন, পৌঁছে দিবেন আমাদের মানবিক কাজগুলো মানুষের কাছে, যাদের সামর্থ্য আছে তাদের কাছে।
আমরা করব জয়, আমরা করব জয় সফল।